আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে বাদী বিবাদীর আপোষনামা। বন্ধুরা এখানে বাদী হচ্ছে রুস্তম আলী মতিউর রহমান এবং বিবাদী হচ্ছে রুস্তম আলী। অর্থাৎ বাদী যে মতিউর রহমান, তিনি রুস্তম আলীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছিলেন বা একটি সাধারণ ডায়েরি ডায়েরি করেছিলেন। বন্ধুরা এই মামলা বা সাধারণ ডায়েরি করার কারণে বিষয়টি আইনি প্রক্রিয়ায় চলে গেছে। আইনি প্রক্রিয়া চলে যাওয়ার পর এই বিষয়টি নিয়ে যে এলাকার গণ্যমান্য ব্যক্তি বা মহৎ ব্যক্তিগণ অথবা আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই বিষয়টি জানিতে পারিয়া বন্ধুরা তাদেরকে ডাকিয়া তাদের বাদী পক্ষ এবং বিবাদী পক্ষ দুই পক্ষকে ডাকিয়া তারা যে একটাই আপোষনামা যে এই বিষয়টি আইনি প্রক্রিয়া চলে গেছে, এখন আইনের আর দরকার নাই, আমরা এই আইন থেকে বা এই মামলা থেকে তাদের বাদী এবং বিবাদী দুজনকে আমরা নিয়ে আসব। আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তির মাধ্যমে যে আপোষনামা, সেই আপোষনামা তৈরি করে। বন্ধুরা প্রথমে হচ্ছে যে বাদী বিবাদীর আপোষনামা, এখানে বন্ধুরা এই কথাটি লিখতে হবে। এরপর লিখতে হবে বরাবর যে আমাদের যে মামলা হয়েছিল, বাদী মতিউর রহমান যে রুস্তম আলীর বিরুদ্ধে মামলা করেছিল, সেই মামলা মতিউর রহমান আর চালিয়ে যেতে চাই চাচ্ছে না, সেই মামলা সে প্রত্যাহার করতে চাচ্ছে। রুস্তম আলীর বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলাটি সে প্রত্যাহার করতে চাচ্ছে। বিষয়টি গ্রাম্য সালিসের মাধ্যমে তারা আপোষনামা আপোষ হয়ে গেছে। এই এর আপোষ যে হয়ে গেছে বন্ধুরা, এই জন্য যে আপোষ যে আপোষনামাটি তৈরি করা হয়েছে, এই আপোষনামাটি মামলার অন্য অন্য যে কাগজপত্র আছে সেই কাগজপত্রের সাথে থানায় যে অফিসার্স ইনচার্জ আছে বা ভারপ্রাপ্ত যে কর্মকর্তা আছে তার বরাবর একটি দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত লিখে এই বরাবর বন্ধুরা এরকম একটি ফরম্যাটে লিখতে হবে। লিখে তারপর অন্যান্য কাগজপত্রের সাথে যে ভারপ্রাপ্ত ইনচার্জ বা অফিসার্স আছে তার তার কাছে জমা দিতে হবে। এখানে বন্ধুরা বলা হচ্ছে যে বরাবর অফিসার্স ইনচার্জ উখিয়া থানা কক্সবাজার। তোমাদের ক্ষেত্রে বন্ধুরা থানা ভিন্ন হতে পারে, এখানে বন্ধুরা ভারপ্রাপ্ত ইনচার্জ হতে পারে বা অথবা অফিসার্স ইনচার্জ হতে পারে। এখানে আর হচ্ছে বন্ধুরা লেখা আছে যে বিষয় বাদী বিবাদী আপোষ মীমাংসা প্রসঙ্গে, অর্থাৎ আমরা পূর্বে যে মতিউর রহমান রুস্তম আলীর বিরুদ্ধে মামলা করেছিল সেই মামলাটি দীর্ঘদিন যাবৎ চলমান। এখন এই মামলা মতিউর রহমান এই মামলার প্রত্যাহার করতে চাচ্ছে, রুস্তম আলীর বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলাটি প্রত্যাহার করতে চাচ্ছে এবং তারা দুইজন প্রথম বাদী পক্ষ এবং বিবাদী পক্ষ উভয় আপোষ মীমাংসা হয়ে গেছে। যে আপোষ যে হয়েছে বা মীমাংসা তারা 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 যে দুইজন আপোষ হয়েছে সেই আপোষ একটি আপোষ নামার একটি ডকুমেন্টস, এটি হচ্ছে বন্ধুরা এই আপোষনামা। এটি অফিসার ইনচার্জ বা ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর জমা দিতে হবে।
এখানে বলা হচ্ছে বাদী মতিউর রহমান, পিতা অমুক, তার উপজেলা, থানা, তার গ্রাম বন্ধুরা। এরপরে হচ্ছে বিবাদী রুস্তম আলী, তার বয়স, এখানে বয়স দা দিতে হবে এবং পিতার নাম, তার এখানে দুইজন বন্ধুরা, এখানে দুইজন হতে পারে। এখানে বিবাদী দুইজনের নামে মামলা করা হয়েছিল, রুস্তম আলী এবং হাসান আলী, পিতা উভয়। এখানে আরো বেশি হতে পারে বন্ধুরা, বিবাদী আরো বেশি হতে পারে, অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে তাদের সংখ্যা আরো বেশি হতে পারে। উভয় পিতা মতিউর রহমান, গ্রাম বালকিয়া, এখানে বন্ধুরা ওয়ার্ড এবং জেলা উপজেলা দেওয়া আছে। এরপর বন্ধুরা এখানে বলা হচ্ছে যে বিনীত নিবেদন এই যে আমি বাদী অদ্য থানায় হাজির হইয়া এই মর্মে আর্জি করতেছি যে উপরোক্ত বিবাদীদ্বয় আমার উরসজাত পুত্র, প্রতিবেশী, বন্ধু বান্ধব। বন্ধুরা এখানে যাই হোক না কেন, পুত্র হতে পারে, প্রতিবেশী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, ভাই বোন, বাবা মা, যাই হোক না কেন, যার সাথে দ্বন্দ্ব হয়ে থাক না কেন, এভাবে দরখাস্তি দরখাস্তটি সাজাতে হবে বা লিখতে হবে যে গত ইং এত তারিখে পারিবারিক কলহের জেরে তাহাদের অবাধ্যতাবশত মহোদয়ের সমীপে অভিযোগ মামলা দায়ের করেছিলাম যে রুস্তম আলীর বিরুদ্ধে। এখানে বন্ধুরা মতিউর রহমান, যে এত তারিখে থানায় উপস্থিত হয়ে আমি রুস্তম আলীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছিলাম বা অভিযোগ দায়ের ডায়েরি করেছিলাম, সাধারণ ডায়েরি দায়ের করি। পরবর্তীতে চেয়ারম্যান মহোদয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমার পুত্র তাহের আলী তাহার ভুল বুঝতে পারে। এখানে বন্ধুরা পুত্র হতে পারে, বাবা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, প্রতিবেশী হতে পারে, যে তাহারা তাহার ভুল বুঝতে পারে, অর্থাৎ যার নামে মামলা করা হয়েছিল সে এই বিষয়টি বুঝতে পারে, ভুলটি বুঝতে পারে এবং ভবিষ্যতে আর এই ধরনের ভুল করিবে না বলে প্রতিশ্রুতি দেয়। যা যার নামে মামলা করা হয়েছিল সে এই বিষয়টি বুঝতে পারে যে আইনি প্রক্রিয়া ঝামেলা, আইনি প্রক্রিয়া শেষ করতে হবে এবং সে তার প্রথম পক্ষ বাদীর বাদীর কাছে ক্ষমা প্রার্থী এবং এই ধরনের অন্যায় বা ভুল আর সে কোনোদিন করবে না, এই বলে তার সাথে মীমাংসা হয় বা আপোষনামা তৈরি করে। অতএব মহোদয় সমীপে আকুল আরজ এই উপরোক্ত বিষয়টি বিবেচনা করিয়া সাধারণ ডায়েরি মামলা অভিযোগ দায়ের থেকে আমাদের অব্যাহতি দিতে আপনার সুমর্য হয়। যে বন্ধুরা আমরা দুই পক্ষ, বাদী এবং বিবাদী, আমরা দুই পক্ষই আপোষ হয়ে গেছি, আমাদের আর মামলার দরকার নেই, আমরা মামলা থেকে প্রত্যাহার চাচ্ছি, এই মর্মে আমাদেরকে আপনি অব্যাহতি দিতে আপনার সুমর্জি হয়। এখানে বিবাদীর স্বাক্ষর, বাদীর স্বাক্ষর, সাক্ষীগণের স্বাক্ষর। বন্ধুরা মীমাংসা হওয়ার পরে যদি প্রশাসন বা পুলিশ বা ম্যাজিস্ট্রেট অথবা অফিসার ইনচার্জে প্রশ্ন করে যে আপনারা যে মীমাংসা হয়েছেন, আপোষনামা আপোষ দুই দুই পক্ষে আপোষ করেছেন, সেই আপোষের যে ডকুমেন্ট সেই ডকুমেন্টসটা আমাদের কাছে জমা দিন। বন্ধুরা এইভাবে এই আপোষনামাটি তৈরি করতে হবে এবং মামলার অন্য অন্য কাগজপত্রের সাথে এই বিষয়টিও জমা দিতে হবে। এর পরবর্তী সমশুনানিতে পরবর্তী শুনানিতে আপনাদের এই মামলা হয়তোবা উড্ড হয়ে যেতে পারে বা প্রত্যাখ্যান, ম্যাজিস্ট্রেট প্রত্যাখ্যান করতে পারে বা মামলাটি বন্ধ হয়ে যেতে পারে। মামলাটি মামলাটি বন্ধ হওয়ার জন্য এই আপোষনামাটি জমা দিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। এম এস ওয়ার্ডের জগতে যত।